আপনাদের ফুলের গন্ধ তো খুব সুন্দর।
আচ্ছা।
এবার কেচিটা দেন, ফিতাটা কাটি।
কেচি তো দিমুই, আগে হাদিয়া দেন।
আমি তো নাদিয়াকে চিনি। নাদিয়াকে?
হাদিয়া মানে টাকা পয়সা। টাকা ফালান, কেচি নেন, ফিতা কাটেন।
কেচি লাগবো না। বেআইন 750 টাকা সেলুনে দিয়ে।
এত কিছু বুঝি না, টাকা ফালান, ফিতা কাটেন।
ও জীবন, জীবনে ফিতা কাটা তো শেষ তোর। আয়।
কাটি, কাটি।
খবরদার। শুনেন, পুরা 10,000 টাকা লাগবো, বুঝছেন?
দিলাম 10,000।
আচ্ছা বাবারা, টাকাটা দিয়ে দে না, কাম আছে, ভিতরে যাই।
মুরব্বি ঢুকে গেছে বেয়াই বেয়াইনের মাঝখানে। তবে এই হাতটা পাতেন তো, মাশাআল্লাহ।
বিয়ে বাড়ির সবচেয়ে ঐতিহ্যবাহী খেলা আংটি খোঁজা। খেলার শুরুতে জানতে চাই, হার জিতের বাজি কি হবে? যদি বর পক্ষ জিতে যায়, বর পক্ষের ক্যাপ্টেন কনে পক্ষের ক্যাপ্টেনকে কিস করবে।
ধন্যবাদ।
ধন্যবাদ কিসের?
কেন, বুঝেন না?
বুঝলাম। কালকে যাবেন?
হুম।
আর দুই একটা দিন থাকলে হয় না?
কেন বিয়াই সাহেব, কোনো দরকার?
আপনার মধ্যে একটা নায়িকা নায়িকা ভাব আছে, নিজের নায়ক নায়ক মনে হয়।
কিন্তু বিয়াই সাহেব, আপনারে না আমার ভিলেন ভিলেন লাগে। এতদূর পিছনে পিছনে আসলেন যে?
আপনার গ্রাম তো সোজা, আমগোটা বাঁয়ে। যতটুক পারছি নজর নজর রাখছি।
আসি, ভালো থাকবেন। আপনি সীমানা পার হয়ে এতদূর চলে আসলেন যে?
হবে। মাঝ রাস্তা পর্যন্ত যারা নজর নজর রাখছি, ঠিক মতো বাড়ি গেছে, ওটা জানতে মন চাইলো আর কি।
বিয়াই সাহেব, একবার সীমানা পার হয়েছেন, ভালো, বারবার সীমানা পার হওয়ার দরকার নেই, বুঝছেন?
কেন বিয়াইন?
কারণ আপনার হিরোগিরি আমার পছন্দ। আয় পুতুল। চল। তুমি এত রাইতে এখানে?
মন চাইলো তোমার একবার দেখতে, তাই চলে এসেছি।
বাইরে অনেক সুন্দর জ্যোৎস্না, আমার একটু নিয়ে যাইবে ঘুরতে?
এত বড় সাহস! আব্বা, জানলার কাছে আসছে, ওরে নিয়ে বাইরে গেছে আব্বা।
তুমি সম্পর্কে আমার আত্মীয় লাগে, সেই জন্য শুধুমাত্র আজকে বাইসা গেলাম। যদিও লতায় লতায় পেঁচানো আত্মীয়, এই আত্মীয়তার আমার কাছে কোনো প্রকার মূল্য নাই। পরে তোমার আজকে আমি দাম দিলাম। কেন দিলাম জানো? মেয়েটা আমার, ইজ্জতটাও আমার। আজকের পর থেকে আমার মাইয়ার সাথে যদি কোনো প্রকার যোগাযোগ, দেখা সাক্ষাৎ, কথাবার্তা বলার চেষ্টা করো, তাইলে আমি তোমার যেই জায়গায় পাবো ওই জায়গায় ডাইরেক্ট ফোন করে দেবো।
আব্বা, ওরে সুযোগ দেওয়ার কোনো কিছু নাই, ওরে আজই ফেলাই দি।
না, এবারের মতো ওরে ছাইরা। শোনো, এখান থেকে সোজা চলে যাবা, ঘরের ছেলে ঘরে ফিরে যাও।
তুমি এখানে কেন আইছো?
কেমন আছো তুমি? তোমার নাম্বার বন্ধ, লগে যোগাযোগ করতে পারতেছি না।
বাড়ি থেকে আমার বাড়িতে নিষেধ করছে, ভাই আমার ফোনও লয়ে গেছে, দুই একদিনের মধ্যে আমার বিয়ে দিয়ে দিবে। এখন তুমি কও আমি কেমন আছি?
তুমি আমার পলাইতে মানা করছো, বুঝতেছি না আমি কি করব।
যা করার তাড়াতাড়ি করো, কিছু একটা করো।
আব্বা, আপনি কিছু একটা করেন আব্বা।
আমার দ্বারা সম্ভব না।
আব্বা, আপনার পাও ধরি আব্বা, আব্বা বিশ্বাস করেন আমি ওরে ছাড়া বাঁচবো না।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, হঠাৎ এত আয়োজন করে আমার বাড়িতে কি মনে করে?
আনুষ্ঠানিক প্রস্তাব নিয়ে আসছিলাম চেয়ারম্যান সাহেব, আমার ছেলে আপনার মেয়ে।
এই প্রস্তাব নিয়ে বাড়িতে ঢোকার সাহস করতে পারলি?
পরিস্থিতিটা আপনি বুঝতে পারছেন? আপনি শুধু আমার সম্পর্কে আত্মীয় লাগে, তাই কথাগুলো খুব ভদ্রভাবে আপনারা বলতেছি।
দেখেন চেয়ারম্যান সাহেব, একটা ছেলে আর একটা মেয়ে দুজন দুজনাকে ভালোবাসে, আমরা বাবা হয়ে তাদের মন ভেঙে দিতে পারি না চেয়ারম্যান সাহেব।
তাই মিয়া, আপনি কি পুরা ব্যাপারটা বুঝতে পারতেছেন না, নাকি বোঝার চেষ্টা করতেছেন না, কোনটা? একটা কথা পরিষ্কার করে শুনে রাখেন, আমার মেয়ের কিন্তু অলরেডি বিয়ে ঠিক হয়ে গেছে। তুই সব জানোস।
দুনিয়াতে তোমার আর আমার ভালোবাসা কেউ বুঝতো না।
ওকে, কি রে, কইছিলি তুই? ভিতরে।
আব্বা, আব্বা, ওর কোনো দোষ নাই আব্বা। আমি নিজে ইচ্ছায় আইছি, আমি নিজে ইচ্ছায় আমার আইছি আব্বা। আব্বা, ওর কোনো দোষ নাই আব্বা, তুমি ওর কিছু বলো না আব্বা।